এর নিচে যাওয়া যায়, সিঁড়ি আছে। এই Good morning everyone, welcome back to my channel Urban Life with Trisha. হাজির আছে নিউ ব্লগ নিয়ে। আশা করি আমার বন্ধুরা যে যেখানে আছে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমি আছি বিন্দাস। তো ডেলি ব্লগ করাটা অনেকদিন ব্রেক দিয়ে দিয়েছি, তো ভুলে গেছি যে আমাকে আজকে সকালে ব্লগ শুরু করতে হবে। তোমাদের সাথে ওগুলো একটু শ্যুট করেছিলাম সকালে, মেকআপ করতে শুরু করে দিয়েছি, কারণ এখন যাব রিলস বানানোর জন্যে। তো শুরু করে দেওয়ার পর মনে হয়েছে আমার কি হলো, আমি তো ব্লগ শুরু করলাম না, তোমাদেরকে গুড মর্নিং বললাম না। তো চলো এই মেকআপ করতে করতে গুড মর্নিং বললাম, একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তো একেবারে রেডি ফেডি হয়ে আসছি আবার। চলো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। কিন্তু শীতকালে প্রবলেম হচ্ছে একটাই, কি বলতো, যাই সাজি গুজি এই যে একটা চাপিয়ে নিতে হবে। এটা চাপিয়ে নিলাম কারণ খুব ঠান্ডা এখানে, আর প্রচন্ড আওয়াজ হচ্ছে নিচে, কথা বলতে পারবো না। তো যখন রিলস ফিলস করবো তখন এটা খুলে নেবো। তো রেডি ফেডি হয়ে ব্যাগে সব নিয়ে নিয়েছি, তো চলো এবার যাওয়া যাক। পেয়ে গেছি, আর টোটো এত দুলছে, আমার হাতও দুলবে। এই যে যাচ্ছি এখন।
নাইন সিটার টোটোতে আমরা থ্রি সিটার হয়ে বসে রয়েছি।
এখানে টোটোগুলো অ্যাকচুয়ালি এরকম, সামনে একজন, মাঝখানে সিট, আবার যে পিছনে বসেছে আবির। অনেক বড় এখানকার টোটোগুলো হয়।
বেশ ছড়িয়ে বসতে পেরেছি।
হ্যাঁ, তো যেহেতু মায়াপুর নবদ্বীপের সাইট সিন সবই দেখা, তার জন্য ওই দুটো জায়গায় যাওয়ার আছে, যেগুলো একটু ভিডিও করার আছে করবো, আর এই বাচ্চা ছেলেটাকে একটু দেখাবো, তো তার জন্যেই তো সঙ্গে থাকার অবভিয়াসলি দেখতে থাকো।
বাচ্চা ছেলেকে একটু দেখাতে হবে।
চল
এত কুয়াশা ছিল দেখতে পাচ্ছ তোমরা, মন্দির পুরো ঢেকে ছিল। এখন বাজে সাড়ে দশটা মতন হবে, পুরো মন্দির পুরো ঢেকে গেছিলো কুয়াশা।
উপর এই সোজা গিয়ে বাঁদিকে নাকি?
মানে আমরা যে কদিন ছিলাম প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড কুয়াশা ছিল। চলো আসল জায়গায় যাওয়া যাক।
আমরা বল্লাল সেনের ঢিবি, আর প্রচন্ড ঠান্ডা, মুখ চোখ যেন আস্তে আস্তে পুরো ঠান্ডা হয়ে যেন মুখ চোখ খুলে যাচ্ছে, এত ঠান্ডা, এত ঠান্ডা। চলো ব্যাক ক্যামেরা করে একবার তোমাদের দেখিনি, আগের ভিডিওতে যদিও বা দেখেছো, আর যারা দেখোনি তাদের জন্য এটা। তো চলো দেখাই টোটালটা, এই টোটালটা, ঠিক আছে। এটা একটা সময় মাটি চাপা পড়ে গেছিল, এটা কি জানো, টোপটা মাটি চাপা পড়ে গেছিল।
টোপটা
তো এই টোটাল ওপরটা, এর নিচে যাওয়া যায়, সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে নামা যায়।
বেশ ভালো ঠান্ডা। না আমাকে ফেলে ফেলেই এরা চলে যাচ্ছে। হয়ে গেছে, তোমরা দেখো ইনস্টাতে আরবান লাইফ উইথ তৃষা, আর তৃষা রয় বলে যে ইনস্টাটা আছে ওটা আমি অ্যাক্টিভ থাকি না, তো তোমরা দেখো। আর চলো এবার দেখা যাক কোন দিক দিয়ে চলো।
হ্যাঁ একদম একদম।
অনেক রিলস করেছিলাম, তো একটা ছোট্ট ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এদিকে ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার মন্দির
হয়ে গেল বল্লাল ছেলের দিকে। এবার যাবো মাসি বাড়ি।
এই গাড়িটা দাও, এটা গায়ে দাও।
গায়ে এটা দাও, গায়ে এটা দাও, ঠান্ডা চলে গেছে। রিলস করার রিলস করার চক্করে ঠান্ডা কমে গেছে জানো।
মাসি হয় না চৈতন্য মঠ।
এবার ঠান্ডা লাগছে, পরে নি চল।
না আসার সময় বেশি লাগবে।
আমরা মাসির বাড়ি, মাসির বাড়িতে। আর দেখো খেজুরের হাঁড়ি ঝুলছে, মানে গুড় নামানো হয় আর কি, গুড় না সরি খেজুরের রস জাল দিয়ে তারপর তো ওটা গুড় হয়। তো এবার এসেছি এখানে মাসির বাড়িটা। চলো মাসির বাড়িটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
এটা রয়েছে পুরো টোটাল মাসির বাড়ি, অনেকটা জায়গা নিয়ে আর অনেক সুন্দর সাজানো জায়গাটা। এখানে অনেক চাষের জিনিসও আছে, ফুলকপি, বাঁধাকপি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো, এখন জায়গাটা দেখাই খাই।
এখানে অনেক বড় বড় মাছ আছে, সেই মাছগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই জলে মাছগুলোকে সবাই খাবার দেয়, খায় মাছগুলো। যে এখানে দেখছো বিস্কুট নিয়ে বসে আছে, এখান থেকে সবাই নিয়ে নিয়ে কিনে আর কি দেয়। চলো একবার দেখাই দেখ ক্যামেরায়। দেখেছো কত মাছ, মাছগুলো বিস্কুট খাচ্ছে, তোমাদের যেমনটা বলেছিলাম। দেখো যাচ্ছে, যেহেতু ঠান্ডা তো আরো মাছের ঝাঁক আসে। ওই দেখো কাতলা মাছটা আসছে, দেখো বিস্কুটটা খাবে। ঠান্ডা পড়ে গেছে তো এর জন্য একটু কম দেখাচ্ছে, নয়তো আরো হিউজ মাছ সামনে সব চলে আসে। তো এই যে সব মাছ দেখেছো? হ্যাঁ এক জায়গায় সব আসছে। আর এই যে টোটাল এই পুকুরটা,
তো কিছু প্রণামী দিয়ে দান করার চেষ্টাও করবেন। তো দর্শন করে চলে যাবেন না। এই লীলা প্রদর্শনীতে টিকিট আগে কোনো ব্যবস্থা নেই, হয় কোনো জায়গাটাই মাসি মেশো বাড়ির জায়গায়। কোনো।
এখানে কি সুন্দর বাঁধাকপি চাষও রয়েছে, মানে ওনাদের এগুলো নিজেরাই চাষ করে, এখানেই চাষের জিনিসেই রান্না বান্না আর কি সব হয়। বাঁধাকপি, ওলকপি, এই যে সব হয়ে রয়েছে, দেখেছো? চলো এবার বেরিয়ে যাব। মায়াপুরের মেন যেটা মন্দির, সেই মন্দিরে চলে এসেছি। তো চলো এবার মন্দিরটা শেয়ার করি তোমাদের সাথে। খুব ভিড় দেখো, তা দেখো এখনো কমপ্লিট হয়নি, এই চব্বিশে কমপ্লিট হওয়ার কথা, জানি না হবে নাকি কমপ্লিট। এখানকার লোক বলছে মনে হচ্ছে না হবে। চলো ওইদিকে যাই, এদিকে আসো। তার মধ্যে মানে বেরিয়েই টোটোটা ঠিক করেই একটা কাজের কাজ করে ফেলেছিলাম। গদা ভবনের দুপুরে খাওয়ার, গদা ভবনে দুপুরে খাওয়ার টিকিটটা কেটে নিয়েছিলাম, ওর জন্য আমাদের কোনো তাড়া নেই। এখন বাজে এগারোটা, আমরা ভালোভাবে ঘুরতে পারবো, ঘুরে ফুরে তারপর খেয়ে নেবো। দেখো এই যে বলছিলাম না তোমাকে বাপ্পা, দেখো গপুকে এনেছে কি সুন্দর ঝুড়ির মধ্যে, ওনারা গোপালকে নিয়ে সঙ্গে ঘুরছে, কি সুন্দর লাগছে। মন্দির দেখতে পাচ্ছ? আমরা এখন gaushala র দিকে হাঁটছি, আবির ফটো তুলছে। চলো যাই gaushala, এখান থেকে দশ মিনিট হেঁটে বলছে, জানি না হাঁটতে পারবো নাকি। চল্লিশ টাকা করে টিকিট, এই যে এই ভদ্রলোক টিকিট কেটে দেয়।
দিয়ে সাম্পে ওই দিয়ে সাম্পে
টিকিট কত করে বলো সবাইকে
চল্লিশ টাকা করে টিকিট। এটা হচ্ছে বললে হচ্ছে মায়াপুর ফুল ডোম থিয়েটার, মানে প্রথম পুরো three sixty degree view, three D show.
একটু
এখানে সমুদ্র মন্থনের সিনটা দেখায় পুরো। তো আমি তো পুরো সিন দেখতেই যাচ্ছি। তোমরা যারা এসো ওখান থেকে টিকিট কাউন্টার আছে, চল্লিশ টাকা করে টিকিট কেটো, কেটে সিন দেখতে ঢুকে যাও, ঠিক আছে?
এসে দেখে যাও। চলো যাই, একটা শো চলছে, ওই যে কাউন্টার দেখালাম যেমন তোমাদের। চলো যাই। আমাদের শোটা খুব সুন্দর লাগলো, টোটালটা এরম রাউন্ড তো, ওর জন্য আরো খুব ভালো লেগেছে দেখতে। তোমরা আসলে দেখো, আমি তো বলবো দেখো, ভালো লাগবে বেশ। আসে কোথায় গেল? ওই যে আসছে। চলো এবার দেখি কোথায় যাই। gaushala যাবো। gaushala যাওয়ার জন্য এখানে গরুর গাড়ি আছে দশ টাকা করে ভাড়া, আর ইয়ে আছে কি বলে টোটো আছে কুড়ি টাকা করে। তো আপনারা যেতে পারেন, আমরাও সেরকমই কিছু করবো, দেখা যাক কি করি। গরুর গাড়িটা চলে গেল, দেখাতে পারলাম না, তো দেখছি।
হ্যাঁ বল বল বল,
চল, এরকম গরুর গাড়িও যাচ্ছে।
আমায় করনি
এগুলো হচ্ছে দশ টাকা করে টিকিট gaushala যাওয়ার জন্য, ঠিক আছে?
কি বলি,
এটাই নামবো, মানে আমরা উঠবো, এনারা নামবে, আমরা উঠবো। এই যে গরু,
কি অবস্থা।
জয় জগন্নাথ, তাড়াতাড়ি যা।
চলে এসেছি আমরা gaushala. চলো gaushala গিয়ে দেখাই তোমাদের সবটা। এখানে সব গরু আছে। এই যে gaushala,
সার খাবে।
এখানে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, আমি ফার্স্ট টাইমই দেখলাম। তো এখানে মেয়েটা বসে আছে, আর এখানে দেখতে পাচ্ছ এখানে আটা, খড়, তারপর হচ্ছে গুড় সব কিছু দেওয়া হচ্ছে। মেয়েটার এখানে ওয়েট হবে, আর এদিকে এইগুলোর ওয়েট হবে। ওর কিছু একটা মনস্কামনা ছিল, এইগুলো দিয়ে একটা খাবার তৈরি করে এখানকার যে গরুদেরকে খাওয়ানো হয়, নাড়ু টাইপের একটা খাবার করে খাওয়ানো হয়, সেটাই দেখছিলাম। আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে।
gaushala ও এসো, আর যাওয়ার সময় এখান থেকে ঘি কিন্তু কিনে নিয়ে যেও, আমি নিয়ে যাব, লস্যিটা আর খাবো না, তো ঘি কিনে নিয়ে যাব। এবার এখান থেকে গিয়ে গদা ভবনের টিকিট করানো আছে, মোটামুটি আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। ওই টিভি শোটা দেখলাম, ঘুরলাম, gaushala আসলাম। এবার খেয়ে দে তারপর কিছু কেনাকাটি আছে সেগুলো শুরু করবো। হোটেলে যাবো, ব্যাগ ট্যাগ রেখে কেনাকাটি শুরু করবো। চলো তাহলে এবার যাওয়া যাক গদা ভবনে খাওয়ার জন্য। আর অনেক বড় জায়গা নিয়ে।
ভালো খেতে খা।
আমরা চলে এসেছিলাম সেই জায়গায়, এখান থেকে নিয়েছিলাম ক্ষীর, ক্ষীর খেয়েছিলাম, লস্যি খাইনি।
আরে খা না,
আর নিয়ে নিয়েছিলাম ঘি, ঘিগুলো কিন্তু খুব ভালো টেস্ট ছিল, বাড়িতে এসে আমরা খেয়েছি।
হ্যালো
তো এবার গদা ভবন যাবো ফাইনালি।
ভবনের ভেতরে তো এখানে খাবো এবার। যাদের পায়ে ব্যথা, বয়স্ক মানুষ, তারাদের জন্য টেবিল চেয়ার আছে, আর বাদ বাকি যারা সবার জন্য ওই নিচে বসে খেতে হবে। এখানে বুফে সিস্টেম, হাতে নিয়ে প্লেট নিয়ে খেতে হবে। চলো
প্লেট দাও। হরে কৃষ্ণ। অন্ন আমাকে একটু আলু দিন।
আমরা খেতে সবাই মিলে। এই যে লাস্টে পায়েসটা দেখানো হয়নি, এই যে পায়েস চলো সবাই খাচ্ছে, আমরাও খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। এদিকে আমাদের আবির,
শুরু হোক নাকি?
চল হ্যাঁ শুরু করা যাক।
দেরি করে না, শুরু হয়ে যায়।
হয়ে গেল। এখন গদা ভবনের ভেতরেই এখানে দোকান আছে মিষ্টি, এখান থেকে মিষ্টি নেবো, খেয়ে দিয়ে এবার হোটেলের দিকে রওনা হবো।
তিনটেই।
চলো একেবারে বেরিয়ে কথা হচ্ছে। এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, বেশ ভালো, এখন ঠান্ডা লাগছে। এখন বেরোচ্ছি একটু টুকিটাকি দেখি কি কেনা যায়। কোথাও আসলে তো একটু টুকিটাকি কিনতেই হয়, তো ওই কেনাকাটি করতে রোদ থাকতে থাকতে যাচ্ছি। সন্ধ্যাবেলা হলে প্রচন্ড ঠান্ডা, তো চলো একটু কিনে আসি।
তো এখান থেকে এসে টুকিটাকি জিনিস কিনে নিয়েছিলাম, যেমন গায়ে দেওয়ার চাদর, এখানে স্পেশাল গামছা, এগুলো খুব ভালো হয়, সেগুলোই কিনেছিলাম সবার জন্য একটু একটু করে। চলো এবার হোটেলে যাব।
কমপ্লিট করে আসলাম রুমে। এবার গোছ গাছটা একটু করে সব ছড়িয়ে ফড়িয়ে আছে, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। গোছ গাছটা করে নিই কালকের জন্য, কালকে ভোর ভোর আমরা বেরিয়ে যাবো, তো দাদাভাইয়েরও কাজ আছে, তার জন্য গোছ গাছটা করে নিই। আর সন্ধ্যাবেলায় নবদ্বীপ একটু যাবো মিষ্টি কিনতে। তো চলো আজকের ব্লগটাকে আর বড় করছি না, জানি না ব্লগটা কতটা হয়েছে কি, কারণ মনে হচ্ছে ব্লগটা বড় হয়ে গেছে, সকাল থেকে ঘোরাফেরা সবকিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।